আমরা আজকে কথা বলবো আমার আপনার শরীরের ভেতর কারা বসবাস করে, আমাদের শরীর, আমাদের দেহ, আমাদের মন, আমাদের মগজ, আমাদের হৃৎপিণ্ড, এই যে ফাংশনগুলো, এই সম্পর্কে আমরা কতটুকু জানি, কতটুকু বুঝি, কতটুকু সচেতন থাকা উচিত, কতটুকু ইগনোর করা উচিত। আমি কথা বলছি মেডিকেল টার্ম বা ফিজিক্যাল নলেজ এই এই দিক দিয়ে নয়, আমি কথা বলছি আধ্যাত্মিকতা বা আমাদের সাধারণ জ্ঞান বুদ্ধি বিবেক দিয়ে আমরা সাধারণত যেটা বুঝি বা বুঝি না, এটা নিয়ে। ধরুন রাত বারোটায় আপনি ঘুমোতে গেছেন, ঘুমিয়ে পড়ছেন, আপনাকে সকালবেলায় কে যে কে ডেকে দেয়? আপনি নিজে নিজে ঘুম থেকে ওঠেন। শরীরের ভিতরে এই যে উত্থান, এই যে পতন, এই যে পরিবর্তন, এইগুলো নিয়ে কি কখনো ভেবেছেন? আপনি যখন রাতের বেলায় ঘুমোতে যান, স্বাভাবিকভাবে আপনার ঘুম এসে যায়। আপনি যদি না জাগেন তাহলে আপনার মৃত্যু, আপনি এটা বোঝেন। কিন্তু আপনি যদি সঠিক সময় জেগে যান, আপনি জানেন যে সকালবেলায় ঘুম থেকে উঠবেন ফজরের আগে কিংবা ফজরের পরে কিংবা সকাল নয়টায় কিংবা সকাল দশটায়, শরীর আপনাকে ঠিক সেই সময় অ্যালার্ম দেয় যে ওঠো, সময় হয়ে গিয়েছে। এই জাগিয়ে দেওয়ার দায়িত্ব কে পালন করে? এরপরে আসেন আপনার শরীরে যে স্বাভাবিক প্রবৃদ্ধি, আপনি শিশু ছিলেন, সেখান থেকে কিশোর হয়েছেন, কিশোর থেকে আপনি যুবক হয়েছেন, এখন ধীরে ধীরে বৃদ্ধ হয়ে যাচ্ছেন। আপনার এই পরিবর্তনগুলো শরীরের ভিতর থেকে কে করে, কেন করে, কিভাবে করে? শরীরের ভিতর কিছু হরমোন আছে, তাই তো? বয়সের তালে তালে হরমোনগুলো পরিবর্তন হয়, পরিবর্তন হয়, পরিমার্জন হয়, ডিক্লিন হয় বা নিঃশেষ হয়ে যায়। যেমন যাদের ডায়াবেটিস আছে তারা জানেন যে শরীর থেকে শরীরে এক ধরনের ইনসুলিন শরীরে উৎপাদন হয়, এটা ধীরে ধীরে যাদের ডায়াবেটিস আছে বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে তাদেরকে ডায়াবেটিস বলে বা type two type type two diabetes বলে। আর যারা মূলত জন্ম থেকে ডায়াবেটিস আক্রান্ত হন তাদেরকে টাইপ ওয়ান বলে, অর্থাৎ তাদের শরীরে এই ইনসুলিনটা উৎপাদনই হয় না। তাহলে এই যে বিষয়টা, ইনসুলিনটা কীভাবে উৎপাদন হয়, কেন উৎপাদন হয়, কতদিন থাকবে, কতদিন থাকবে না, কতদিন থাকা উচিত, কতদিন থাকা উচিত নয়, এই যে বিষয়গুলো কে নির্ধারণ করে? সৃষ্টিকর্তা নাকি শরীরের ভিতর সৃষ্টিকর্তার কৌশল? যাই হোক, এরপর আমরা দেখি আমাদের শরীর যখন কোথাও কেটে যায়, এই কেটে যাওয়ার শরীরটা কখনো কখনো ক্ষতটা সারে না, তখন আমরা টেনশনে পড়ে যাই, আহা আমার ক্ষতটা সারছে না। তাহলে এই যে ন্যাচারালি যে কিওর বা রোগ প্রতিরোধ ক্ষমতা, এইগুলো কে করে শরীরের ভিতর থেকে? আপনি যখন কোনো খাবার খাচ্ছেন, আপনি তাড়না অনুভব করছেন যে এই খাবারটা আমাকে খেতে হবে, খিদে লেগেছে, অথবা আপনি আগ্রহ দেখাচ্ছেন যে এই খাবারটা খেতে হবে, আপনি খাবারটা খেলেন, আপনি জিহ্বা দিয়ে স্বাদ নিলেন, তারপরে গলদকরণ করলেন বা গিলে ফেললেন বা চাবালেন, শরীরের ঠিক গলার নিচে যখন গেল, এই খাবারটা নিয়ে কে কোথায় কিভাবে কাজ করছে এই খবরটা কি আপনি রাখেন? আপনার শরীরের ভিতর যখনই খাবারটা পৌঁছলো তখনই স্টোমাকে পৌঁছালো। স্টোমাকে পৌঁছানোর পরে এখানে অনেকগুলো ফাংশন আছে, যে ফাংশনের মাধ্যমে এটা রেচন প্রক্রিয়ায় হজমে অংশ নেয়, তারপর ধীরে ধীরে রেচন প্রক্রিয়ায় বা শরীর থেকে বের করে দেওয়ার প্রক্রিয়া শুরু করে। তাহলে সেখানে এই ফাংশনগুলো কে করে? আপনার শরীরের ভিতর থেকেই কিন্তু এগুলো ঘটে। কিন্তু আপনি কখনো ভেবেছেন এই রেচন প্রক্রিয়াটা কিভাবে হয়? আপনি ঘুমিয়ে আছেন কিন্তু আপনার রেচন প্রক্রিয়া চলছে, অর্থাৎ স্টোমাকের যে জায়গাগুলো সচল আছে, তারা কাজ করছে, বা সেই অর্গানটা বা সেই প্রত্যঙ্গটা কাজ করছে। আপনি জেগে আপনি ঘুমিয়ে আছেন কিন্তু আপনার এই স্টোমাকের ভিতর যে ফাংশন কার্যক্ষম চলছে। আপনি যখন ঘুমিয়ে গেছেন, আপনি নিথর, আপনার কোনো হুঁশ জ্ঞান নেই, কিন্তু আপনার ব্রেইন সচল আছে। কেউ ডাকলে আপনি হুঁশ ফিরছে, আপনি সজাগ হচ্ছেন। তাহলে আপনার হৃৎপিণ্ডটা প্রতিনিয়ত পাম্প করে যাচ্ছে, ব্লাডটা পাম্প করছে, শরীরের সমস্ত জায়গায় পাম্প করছে। লাংস আপনার রক্ত পরিষ্কার করছে, কিডনি আপনার বজ্রগুলোকে ছাঁকনির মতো সেকে বের করে দিচ্ছে। এই ফাংশনগুলো আসলে আমাদের শরীরের প্রত্যেকটা আলাদা আলাদা অঙ্গ প্রত্যঙ্গের কাজ। যারা আমরা ঘুমিয়ে গেলে তারা জেগে থাকে, জেগে থাকে বিধায় আমরা সুস্থ থাকি, স্বাভাবিক থাকি। ধীরে ধীরে যখন এগুলো ফাংশন ডিসঅর্ডার করে বা অ্যাবিলিটি হারায় বা দুর্বল হয়ে যায়, তখন আমরা আসলে অসুস্থ হয়ে পড়ি, আমরা ডিসেবল হয়ে পড়ি, অসমর্থ হয়ে পড়ি, পঙ্গু হয়ে পড়ি বা অঙ্গ প্রত্যঙ্গ হানি হয়ে যায়। যেমন কিডনিতে যখন পাথর জমে যায়, কিডনি কাজ করে না, তখন আমরা কি হয়, আমাদের শরীরটা দুর্বল হয়ে যায়, ধীরে ধীরে আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাই। আমাদের যখন ডায়াবেটিস হয় তখন ইনসুলিনগুলো আমাদের নিতে হয়, কারণ শরীর থেকে ইনসুলিন উৎপাদন হয় না। চোখে যে দৃষ্টি আছে সেই দৃষ্টি যখন ধীরে ধীরে ডিক্লিন হয় তখন আমরা চশমা পরি। চুলে যে ন্যাচারাল ব্ল্যাকটা আছে বা কালো রং আছে, এটা যখন ডিক্লিন করে তখন আমরা বৃদ্ধ হয়ে যাই বা চুল সাদা হয়ে যায়, তখন আমরা কলপ করি বা কালো রং করি। চামড়া যখন ঢিল হয়ে যায়, অর্থাৎ শরীরের ভিতরে যে যৌবন থাকে, শরীরের মধ্যে যে স্বাভাবিক কর্মচাঞ্চল্য থাকে, যে হরমোন থাকে, যে ন্যাচারাল প্রোটেকশন থাকে বা যৌবন ধরে রাখার অন্যান্য যেসব ইন্ডিকেটর, মাসেল, রক্তের পাওয়ার, রক্ত উৎপাদন ক্ষমতা, এগুলো যখন দুর্বল হয়ে যায় তখন আমরা ধীরে ধীরে বুড়ো হতে থাকি, বুড়িয়ে যাই, আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাই। সর্বোপরি কথা হলো এই ফাংশনগুলো আসলে অ্যাক্টিভ কে করলো, কে এই গাড়িটা আসলে এবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা অটো মেশিন বা অটোমেটিক মেশিন ছেড়ে দিল এই পৃথিবীতে? আপনি কি ভেবে দেখেছেন? মনে কি প্রশ্ন জাগে কিভাবে এই ফাংশনগুলো ফাংশনালাইজড হয়, কিভাবে এই মেশিনগুলো বা অঙ্গ প্রত্যঙ্গগুলো বা পার্টসগুলো কাজ করে?
একটা গানে এটা সুন্দর করে বর্ণনা করা করা হয়েছিল। গানটা শুনতাম ছোটবেলায়, কিন্তু বুঝতাম না। তোমার মনে বসত করে কয়জনা মন জানো না, মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা, ও মন জানো না, ও মন জানো না। ধন্যবাদ আপনাদেরকে। আমরা কথা বলছি একটু ভিন্ন বিষয় নিয়ে, কথা বলছি ভাবার বিষয়, যেগুলো ভাবলে আমরা চমকে উঠি, চমকে উঠি। বিশ্বের অনেক বিষয় আছে যে বিষয়গুলো আমরা আমাদের চারিপাশে আছে বা আমার নিজের সাথে আছে, আমরা সেভাবে চিন্তা করি না বিধায় আমরা সেভাবে বুঝতে পারি না, অথবা আমরা সচেতন নই বিধায় আমরা এগুলো চিন্তা করি না। চিন্তা করলে হয়তো আমাদের জীবন, আমাদের জন্ম, আমাদের মৃত্যু সার্থক হয়ে উঠত। ধন্যবাদ আপনাদের।